নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি ছাদ বাগানে চলে এসেছি, একটা পেস্টিসাইড তৈরি করব। তার জন্য প্রথমে অ্যালোভেরার দুটুকরো কেটে নিচ্ছি, কারণ অ্যালোভেরা অর্থাৎ ঘৃতকুমারী গাছ যেটা, সেটা এর মধ্যে অনেক প্রচুর জেল রয়েছে। তো এই জেলটা দিয়ে বিভিন্ন কীটনাশক আমরা তৈরি করতে পারি। তো আমি অনেক ব্যবহার করছি ছাদ বাগানে। তারপর নিয়ে নিচ্ছি কয়েকটা লঙ্কা। তো এগুলো দিয়ে একটা জৈব পেস্টিসাইড বা কীটনাশক তৈরি করব বিভিন্ন পেস্টদের দমন করার জন্য, যেমন জাপ পোকা, মিলিবাগ, মাকড়, সাদামাছি, এরকম অনেক ধরনের গাছ রোগাক্রান্ত হয়। আর নিয়ে নিচ্ছি জল। জলের মধ্যে দিয়েছি লেবুর রস। তো একটা দুটো লেবু আমরা দিতে পারি, একটু কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। আর লেবুতে রয়েছে একটা সাইট্রিক অ্যাসিড, যার ফলত যখন পোকার গায়ে পড়বে তখন একটু জ্বালা সৃষ্টি হয় বা ঝাঁজ তৈরি হয় একটা, তাই লেবুটা আমরা ব্যবহার করতে পারি। আর লেবুর রসের সঙ্গে মিশিয়ে দেব অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা কুচি কুচি করে কেটে একদম জেলটাকে বের করে দেব চটকে। তারপর দিয়ে দেবো লঙ্কা। লঙ্কার মধ্যে যে ঝালটা সেটা জলের মধ্যে মিশবে এবং অ্যালোভেরা খুব তেতো, এবং সেটা ভালো করে মিশিয়ে দ্রবণটা তৈরি করব। তো দ্রবণটা আমার মোটামুটি তৈরি করা হয়ে গেছে। তো আজকে যে কটা গাছে আমি দেবো তার জন্য এতটুকু তৈরি করছি। তার সঙ্গে দিয়েছি 2 চামচ হলুদ, অর্থাৎ এখানে ছত্রাকনাশক হিসাবে হলুদটাকে ব্যবহার করছি। তাছাড়া হলুদ খুবই উপকারী, মাঝে মধ্যে আমরা একটু পাতলা জলের সঙ্গে পাতলা করে মিশিয়ে যে কোনো গাছে ছিটিয়ে দিতে পারি, এতে রোগ আক্রান্ত খুব কম হয় গাছ। তো দ্রবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একদম ভালো করে মিশে গেছে এবং এই বাটির মধ্যে করে নিয়েই আমি প্রত্যেকটা গাছে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো, ভালো করে ভিজিয়ে দেবো, গোড়াতেও দিয়ে দেবো কিছুটা। যেহেতু অ্যালোভেরার মধ্যে রুটিং হরমোন রয়েছে, তাই গাছের উপর যখন পড়ে গাছটা খুব চকচক করে এবং গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। আর লঙ্কার মধ্যে ঝাল, সেই ঝালটা যখন পোকামাকড়ের গায়ে লাগে তখন খুব জ্বালা হয় ওদের, তাই গাছ থেকে পড়ে যায়। তো এই হচ্ছে ঢেঁড়স গাছ। যদিও গাছগুলো রোগাক্রান্ত হয়নি, তবু আগেই দিয়ে দিচ্ছি, কারণ আগে দেওয়াই ভালো, তাহলে রোগ আসে না, পোকামাকড় আসে না গাছের মধ্যে। তো ভালো করে ভিজিয়ে দিচ্ছি। ফুল আসছে গাছগুলোতে, বেশি দিনের না গাছ এগুলো, প্রায় 40 দিনের মতো হয়েছে গাছগুলোর বয়স, বীজ থেকে চারা করে বসিয়েছি। তো এখানেও কয়েকটা ঢেঁড়স গাছ রয়েছে, 3টে। একটা কৌটোর মধ্যে কিচেন ওয়েস্ট খাবার দিয়েছিলাম, তো খাবারটা অনেকটাই নিচে নেমে গেছে, অর্থাৎ খাবারগুলো পচে নিচের দিকে নামছে। এবং আজকেও এক প্লাস্টিক নিয়ে এসেছি, এটার মধ্যে আলুর খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা রয়েছে এবং কৌটোটা আবার ভর্তি করে দিয়ে দিব। তো একটা নির্দিষ্ট দিক দিয়েই এই নির্যাসটা পড়ে এবং গাছ এর থেকে প্রচুর পুষ্টি উপাদান পায়, তাই গাছের বৃদ্ধি খুব ভালো হয় এবং বারবার খাবার দিতে হয় না। এই খাবারটা দিয়ে কৌটার মুখটা বন্ধ করে তারপর কীটনাশকটা ছড়িয়ে দেব এবং মাটির মধ্যেও পরিমাণ দিয়ে দিব যেন কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয় তাই। এবং লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে এগুলোও অনেকটা দূর হয়, থাকে না। ভালো করে ভিজিয়ে দিচ্ছি গাছগুলোকে, একদম পাতাগুলোকে সুন্দর করে ভিজিয়ে দিচ্ছি এবং গাছের গোড়াতেও কিছুটা পরিমাণ ঢেলে দেব। তো একটু বেশি করে দিলেও কোনো ক্ষতি নেই। তো আরও এক বাটি নিয়ে এসেছি, এখানে লঙ্কা গাছগুলোকে পুরোটাকে ভিজিয়ে দিব। প্রচুর ফুল আসছে, কুড়ি আসছে। এখানেও একটা গাঁদা গাছ রয়েছে এবং কালো লঙ্কার গাছ রয়েছে, সেটাতেও ফুল আসছে প্রচুর পরিমাণে। তো সবগুলো গাছই দিয়ে দিব। তো ভালো করে ভিজিয়ে দিচ্ছি এবং গাছের গোড়াতে একটু দিয়ে দিব। তারপর এখানেও লঙ্কা গাছ রয়েছে এবং একটা গাঁদা গাছ রয়েছে। তো সবগুলো গাছই দিয়ে দিচ্ছি। গাঁদা ফুল গাছটা তো একটু বেশি করে দিচ্ছি, কারণ গাঁদা ফুল গাছে মিলিবাগের খুব আক্রান্ত হয়, তাই মাটির মধ্যে ঢেলে দিচ্ছি, এতটুকু ঢেলে দিব। এখানেও বালতির মধ্যে একটা লঙ্কা গাছ বসিয়েছিলাম, প্রচুর লঙ্কা হচ্ছে। তো প্রচণ্ড রোদ্রে ডালটা শুকিয়ে গেছে, দু একটা ডাল, সেগুলো কেটে বাদ দিয়ে দিব। আর এটার মধ্যে একটু ভালো করে ভিজিয়ে দিচ্ছি যেন রোগ আক্রান্ত না হয়, তাই মাটির মধ্যেও দেবো আবার। তারপরে শসা গাছটার মধ্যেও একটু কীটনাশক প্রয়োগ করব। গাছটার মধ্যে বেশ শশার কুড়ি আসছে, ফুল আসছে অনেক, শশাটা বেশ বড় হয়েছে। তো গাছের একদম উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে ভিজিয়ে দেব। আর এতটুকু নিয়ে আর শশা গাছে দেবো। লঙ্কা গাছ একটু আক্রান্ত হয়েছে, ফুল আসছে অনেক, এটার মধ্যে এটা একটু ছিটিয়ে দেবো। পুরো গাছটা ভিজিয়ে দিয়েছি, তো একটু রয়েছে, এটা গাছের গোড়াতে দিয়ে দেবো। আর একটু তুলে নিচ্ছি গাছটাতে, এই শসা গাছটাতে এ কত কুড়ি আসছে দেখাই, এই যে, এই কুড়ি, এই যে কুড়ি, অনেক কুড়ি আসছে, কিন্তু গাছটা রোগাক্রান্ত হয়ে গেছে অনেক, রোদ্রে নষ্ট হয়ে গেছে। তো এই আরও কুড়ি। তো গাছটার মধ্যে যে কীটনাশকটা নিয়ে এসেছি এটা দিয়ে দেবো, সমস্ত গাছে ছিটিয়ে দেবো।
পোকামাকড় সব দূরে যাবে। তারপর আর কুড়ি আসছে যে, এই যে ডগা ডগা কুড়ি, আরও কুড়ি আরও। এটা যদি তুলে দেবো, অনেকটা নিয়ে যাচ্ছি। এই যেখানে একটা শিম গাছ বস্তার মধ্যে বসানো, 40-45 দিন হয়েছে। তো গাছটাতে ফুল চলে আসবে, যদিও রোগাক্রান্ত হয়নি, তবুও একটু ভালো করে ভিজিয়ে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। তারপর এখানে একটা ক্যারেটের মধ্যে লাউ গাছ হচ্ছে, প্রথম লাউ। তো এখানে একটু ভালো করে ভিজিয়ে দিব। তো অনেক নতুন কুশি আসছে গাছটার মধ্যে, তো ভালো করে ভিজিয়ে দিচ্ছি একদম। আর এই হচ্ছে লঙ্কা গাছ, ডোরে লঙ্কা, এটা একটা ক্যারেটের মধ্যে করা। তো লঙ্কা আসছে অনেক, গাছটার মধ্যে ফুলও আছে অনেক। তো এই গাছটার মধ্যে একটু ভালো করে ভিজিয়ে দিচ্ছি। এদিকে একটা লঙ্কা গাছ, ও সবগুলো গাছে দিয়ে দিব। এখানে একটা ঢেঁড়স গাছ, এটার মধ্যে একটু কীটনাশক দিয়েছি। এখানে আবার নতুন করে চারা তৈরি হচ্ছে, এগুলো ঢেঁড়সের চারা। এখানে বিনসের চারা বসিয়েছি, বেগুনের চারা বসিয়েছি। এখানে একটু ছিটিয়ে দেবো যেন কোনো ফাঙ্গাসে আক্রান্ত না হয়। এগুলো শাক, পালং শাক, এখানেও শাক রয়েছে, সর্ষে শাক, এগুলোর মধ্যে একটু একটু ছিটিয়ে দিচ্ছি। তো মাঝে মধ্যে দিয়ে দিই এগুলোর মধ্যে, শাকের মধ্যে। তারপর এগুলো নতুন ঢেঁড়সের গাছ, সারা বছরই ঢেঁড়স হবে এগুলোর মধ্যে। তো এখানে একটু ভালো করে ছিটিয়ে দিচ্ছি যেন পোকামাকড়ের আক্রান্ত না হয়। এখানে একটা লঙ্কা গাছ, এটা খুব রোগ পোকার আক্রান্ত হয়েছিল, ভালো করে কেটে দিয়েছি। তো আজকে একটু আবার, তো এখানে একটা নতুন সাজনা গাছ হয়েছে, এটার মধ্যে একটু ভালো করে ভিজিয়ে দেব। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখবো। তো পরবর্তীতে গাছগুলো কীরকম থাকে সেটা আবার দেখাবো। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টস করবেন এবং বেশি করে শেয়ার করবেন, আর একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। তো আজ এখানেই রাখছি।